গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সুস্বাদু খাবার তেলকই রান্না। সরিষার তেলে ঝলঝলে এই রান্নাটা বিশ্বাস করেন গরম গরম ভাতের সাথে একেবারে জমে যাবে। যখন প্রথম এক লুকমা মুখে দিলাম সে যেন ঘরের ঘ্রাণে স্বাদে ভরা। থালাটা দেখছো কতটা লোভনীয়। তো আজকে তোমাদেরকে তৈরি করে দেখাবো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী তেলকই রান্না। ফুল রেসিপিটি দেখার অনুরোধ রইল। যারা ইউটিউব থেকে দেখবা পেজটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে পেজটাকে কিন্তু ফলো করতে ভুলো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো তেলকই রান্না করার জন্য এখানে পাঁচ পিস কই মাছ নিয়েছি। কই মাছটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে এখানে আমি লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে পাঁচ মিনিট রেখে দিব। অন্যদিকে আমি এখানে পেঁয়াজ বেটে নিয়েছি আর টমেটো পেস্ট করে নিয়েছি। সামান্য সরিষা আর জিরা আমি একসাথে একটু বেটে নিয়েছি। তো আমাদের রান্না শুরু করার আগে কিন্তু কই মাছগুলোকে ভাজতে হবে। তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালো করে গরম করে নিয়ে এক একে এখানে কই মাছগুলোকে আমি ভেজে নিব। একটু হালকা করে কিন্তু ভেজে নিতে হবে। তেল কই রান্নার যে প্রকৃত একটা স্বাদ থাকে সেই স্বাদটা পেতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু তেল কইয়ের সেই স্বাদটা আপনি কখনোই পাবেন না। সরিষার তেলের ভিতরে আমি কই মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিয়ে এখন একে একে উঠিয়ে নিচ্ছি। মাছগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি, মানে খুব বেশি করে ভাজিনি, একটু মিডিয়াম করে ভেজে এখন উঠিয়ে নিলাম। দেখো কেমন করে আমি ভেজে নিয়েছি। ভাজা শেষ, ওর ভিতরে কিন্তু একটু দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরাটা দেওয়ার পরে একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে এখানে একে একে দিয়ে দিব এখন আমি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু বেশ কিছু পরিমাণের পেঁয়াজ বাটা দিয়েছি এখানে। পেঁয়াজ বাটাটা দিয়ে অনবরত নাড়াচাড়া দিয়ে পেঁয়াজের গায়ে যে এক্সট্রা পানি থাকে সেটা যতক্ষণ না মরবে ততক্ষণ কিন্তু পেঁয়াজটাকে কষিয়ে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিলাম দুইটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে কিন্তু পেঁয়াজ আর তেলের ভিতরে খুব ভালো করে আমি একটু ভেজে নিব। ভাজার সময় দেখবেন খুব সুন্দর একটা গন্ধ আসে, এতে করে কিন্তু এই রান্নার স্বাদটা আরও বেড়ে যাবে। তারপরে এখন দিয়ে দিলাম এখানে টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, টমেটোর গায়ের এক্সট্রা পানিটাও যতক্ষণ না চলে যায়। তারপরে এখন দিয়ে দিলাম এখানে এই তো সামান্য জিরা আর সরিষা বেটে রেখেছিলাম, সেই মশলাটাকেও দিয়ে অনবরত নাড়াচাড়া দিয়ে কিন্তু মশলাটাকেও আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু সবগুলো এক একে দিতে হবে আর ধাপে ধাপে কষিয়ে নিতে হবে। এখন আমি বাকি গুঁড়ো মশলাগুলোকে দিয়ে নিব। এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালার হওয়ার জন্য, স্বাদমতো লবণ, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালো করে একটু সামান্য পানি দিয়ে আমি অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। তেল কই রান্না করার জন্য মশলাটাকে কিন্তু খুব ভালো করে তোমরা কষিয়ে নিবে বন্ধুরা। মশলা কষানো তো আমার শেষ হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা কই মাছগুলোকে একটু মশলার ভিতরে দিয়ে আমি একে একে দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি মশলার ভিতরে কিন্তু খুব আলতো করে একটু উল্টে পাল্টে দিব, যাতে করে কই মাছের গায়ে এই মশলার গ্রেভিটা খুব সুন্দর করে মিশে যায়। তাহলে কিন্তু এই তেল কই রান্নাটা খেতে আরও অনেক মজা হবে। তো উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এখন এখানে আমি গরম পানি ব্যবহার করব তেল কইটা রান্না করার জন্য। তো গরম পানিটা আগেই আমি গরম করে রেখেছিলাম, তো দিয়ে দিলাম। অনেকে আছেন যারা কই মাছটা খেতে চান না গন্ধের কারণে, তাদেরকে বলবো অবশ্যই এই রেসিপিটি ফলো করতে পারেন।
অনেকে আছেন যারা কই মাছটা খেতে চান না গন্ধের কারণে, তাদেরকে আমি বলবো অবশ্যই এই রেসিপিটি ফলো করতে পারো।
সরিষার তেল দিয়ে এই তেল কইটা রান্না করলে কোনো প্রকার গন্ধ থাকে না, খেতে অসম্ভব মজা হয়, বিশ্বাস করেন।
সরিষার তেল দিয়ে এই তেল কইটা রান্না অসম্ভব মজা হয় আর কোনো প্রকার গন্ধ থাকে না। আমিও আগে তেল কই বা কই মাছটা খেতাম না।
আমিও আগে কই মাছ খেতাম না, কিন্তু এই রান্নাটা করার পর থেকেই, মানে শেখার পর থেকে এখন আমি শুধু এই রান্নাটাই করি। আর আমার বাসার সবাই, আমরা সবাই অনেক মজা করে খাই, কোনো প্রকার গন্ধ থাকে না। আমার এই তো তেল কইটা রান্না প্রায় শেষের দিকে। এখন এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে নিব। দেখো কতটা সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ, দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু ততটাই মজা। তেল কই বলতে সরিষার তেল, মানে তেলের পরিমাণটা বেশি থাকবে। একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে নিলাম, তেলের পরিমাণটা একটু বেশি থাকবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও মজা। তো আজকের রেসিপিটি দেখার জন্য সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী রেসিপি পেতে অবশ্যই পেজটাকে ফলো করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।